আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি একশো বাইশ কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে, যা ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে। সাথে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে সাগরের উপরে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় সাতচল্লিশ পয়েন্ট ফাইভ এমএম বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। কিন্তু আপনাদেরকে জানাবো পশ্চিমবাংলা ও বাংলাদেশের কোন কোন প্রান্তে আগামী তিন থেকে চার দিন আবহাওয়া পূর্বাভাস কেমন থাকতে পারে। তো ভিডিওতে ক্লিক করে থাকলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে দুই বাংলা জুড়ে আবহাওয়া পূর্বাভাস তিন দিনের আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজ যেহেতু ছাব্বিশেই ডিসেম্বর, কিন্তু আপনাদেরকে আগাম জানাবো সাতাশেই ডিসেম্বর, আঠাশেই ডিসেম্বর ও উনতিরিশে ডিসেম্বর এবং তিরিশে ডিসেম্বর পর্যন্ত এই যে আগামী চার দিনের আবহাওয়া আপনারা জানতে পারবেন পশ্চিমবাংলা ও বাংলাদেশের কোন কোন প্রান্তে ঠিক কেমন পরিমাণে বৃষ্টিপাত হতে পারে ও কেমন হাড় কাঁপানো শীত যেতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক। আর আপনি কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি এই যে সময়টি যাচ্ছে ডিসেম্বর মাসের, প্রায় একাধিক জেলাতে একাধিক জায়গাতে কিন্তু রয়েছে বৃষ্টিপাত এবং রয়েছে ঘূর্ণিঝড়, ঝাপটা হাওয়া, সবই সাগরের উপরে। আর কিছু জেলাতে যে সমস্ত জায়গাগুলোতে যাচ্ছে বৃষ্টির কিছুটা আশঙ্কা, সেটি কিন্তু একেবারেই বলতে পারেন অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর দিকে। বিশেষ করে আজ আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের কিছু জেলাতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা যে আশঙ্কাটি দেখতে পাচ্ছি এই যে তিরুপুর স্টেশন, তিরুপুর স্টেশন, নেল্লুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি সেলাম, সেলাম যে একটা স্টেশন রয়েছে এইখানেই এবং আরও এই সমস্ত এরিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা যে বৃষ্টিপাতের পরিমাণটি আপনাদের দেখিয়ে দেব, আমরা দেখতে পাচ্ছি zero point two mm zero point two mm বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অন্ধ্রপ্রদেশের তিরুপুর স্টেশনের কাছাকাছি, সাথে নেল্লুরেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেলিম স্টেশনেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার কাছাকাছি বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রয়েছে। শুধুমাত্র বৃষ্টিপাত নয়, বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে আবার ঝোড়ো হওয়ার আপডেট রয়েছে। আমরা বাংলার দিকে এগিয়ে যাব। বাংলার দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি ঠিক যেমনটি আপডেট বিশাখাপট্টনম এবং আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরের কাছাকাছি আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গত দু থেকে তিন দিন আগে আমি আপডেটটি আপনাদেরকে জানিয়েছিলাম যে শুক্রবার বেলা আটটার সময় বৃষ্টিপাতের সম্ভাবনা ভুবনেশ্বরের কাছাকাছি ছিল। তো সেম সেই একইভাবে আবহাওয়ার আপডেটটি এগিয়ে যাচ্ছে।
আর আপনারা যে জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদেরকে জানাবো এই মুহূর্তে যে আপডেটটি, বিশেষ করে আমরা জানাবো এই মুহূর্তে কলকাতা এবং কৃষ্ণনগর এবং খড়গপুর, দীঘা এবং সাথে সাথে বালিচাক এবং আমরা দেখতে পাচ্ছি ধানবাদ এবং সাথে সাথে আমরা রাজশাহী ও মুর্শিদাবাদ জেলা ও মালদা জেলা সহ ঢাকা, কুমিল্লা এবং চিটাগঞ্জ এবং বরিশাল সহ খুলনা ও কলাপাড়া ও সুন্দরবন এলাকার বিভিন্ন প্রান্তে, ময়মনসিংহ, সিলেট বিভাগ এই সমস্ত যে এলাকা রয়েছে এই সমস্ত এলাকাতে এই মুহূর্তে আমরা জানিয়ে দেব আগামী তিন দিনের আবহাওয়া পূর্বাভাস। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আজ তাপমাত্রা নেমে গিয়েছে, বিশেষ করে ভোর রাতের দিকে প্রচুর হাড় কাঁপানো শীত, কারণ বুঝতেই পাচ্ছেন উত্তরে এই মুহূর্তে উত্তর দিক দিয়ে হাওয়ার প্রবেশ দক্ষিণবঙ্গের দিকে। তো কলকাতাতে আজ প্রায় আমরা পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত শীত দেখেছি এবং জামশেদপুর এবং ধানবাদ এবং এই সমস্ত এলাকাতে প্রায় পনেরো ডিগ্রি ছিল। সাথে সাথে খুলনা, যশোর, বরিশাল ও নোয়াখালী, চট্টখালী এবং বরিশাল সহ বিভিন্ন যে জেলাগুলো রয়েছে, ফরিদপুর, সমস্ত এলাকাতে আমরা দেখেছি সতেরো ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাজশাহী ও মুর্শিদাবাদ জেলায় পনেরো ডিগ্রি এবং কলকাতায় পনেরো ডিগ্রি এবং বাংলাদেশে যশোর, খুলনা, বরিশাল, চিটাগঞ্জ, মহেশখালী সমস্ত জায়গাতে সতেরো ডিগ্রি থাকার সম্ভাবনা ছিল। তবে কুয়াশার পরিমাণ এই মুহূর্তে যা রয়েছে সাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে কুয়াশা রয়েছে। আর এই কুয়াশার যে পরিমাণ রয়েছে শুধুমাত্র সাগরের উপরে তা নয়, আমাদের স্থলভাগে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে কুয়াশা এতটা পরিমাণে আজ সকালে আমরা দেখেছি, বিশেষ করে কোলাঘাট থেকে শুরু করে কলকাতা থেকে শুরু করে একদম মানে বর্ধমান থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর থেকে শুরু করে যশোর ও ফরিদপুর এবং সাথে সাথে বরিশাল সহ এই সমস্ত এলাকাগুলোতে আজ সকালে প্রচুর পরিমাণে কুয়াশা ছিল এবং আগামী দু থেকে তিন দিন কুয়াশার পরিমাণও কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেব বৃষ্টিপাতের কি সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত না হলেও হালকা হালকা তুষার মানে কুয়াশা এমন পরিমাণে রয়েছে যা বৃষ্টিপাতের সমতুল্য। তো দেখে নেব আগামীকাল আগামীকাল ভোর রাতে তাপমাত্রা কেমন কি থাকতে পারে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল ঠিক শনিবারের দিকে ভোর রাতের দিকে যে তাপমাত্রাটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, আবারও কিন্তু কলকাতাতে তাপমাত্রা প্রায় তেরো ডিগ্রি পর্যন্ত নামতে পারে বলে সম্ভাবনা রয়েছে শনিবারের দিকে।
শুধুমাত্র যে কলকাতা তা নয়, কলকাতার সঙ্গে সঙ্গেই আমরা দেখতে পাচ্ছি খুলনা ও বরিশাল এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন এলাকার বিভিন্ন প্রান্তগুলো থেকে এবং পশ্চিমবাংলা ও বাংলাদেশের যে সুন্দরবন এলাকার প্রান্তগুলো রয়েছে সাগর উপকূলে, সেখানে কিন্তু পনেরো ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু স্থলভাগের দিকে প্রায় তেরো ডিগ্রি ও বারো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে চলেছে। সাথে সাথে আমরা জামশেদপুর ও ইন্ডিয়ার আরও বিভিন্ন প্রান্তে দেখতে পাচ্ছি হাড় কাঁপানো শীত আবারও কিন্তু সেভেন ডিগ্রি পর্যন্ত নামতে চলেছে, মানে সাত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে চলেছে এবং প্রচুর পরিমাণে হাড় কাঁপানো শীত। আর এইখান থেকে যে হাওয়া বইতেছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে সেটি কিন্তু উত্তরবঙ্গে থেকে হাওয়াটি দক্ষিণবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে। আর এই মুহূর্তে হাওয়ার গতিবেগ প্রায় নাইন কিলোমিটার এবং মাঝে মাঝে আমরা দেখতে পাচ্ছি যে নাইন কিলোমিটার শুধু নয়, আমরা মাঝে মাঝে দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত বয়েছে গতকাল। আর আগামী দু থেকে তিন দিনের মধ্যে মাঝে মধ্যে গুলিয়ে এরকম হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে দুই বাংলা জুড়ে। যেখানেই দেখতে পাচ্ছেন শনিবার প্রায় বেলা একটার দিকে আমরা যে হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি তেইশ কিলোমিটার গতি। এটি কিন্তু হলদিয়া ও হলদিবাড়ি, কলকাতা এবং এই সমস্ত অঞ্চলগুলোতে। তো একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এবং পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে হাওয়ার গতিবেগ প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে আগামী শনিবার ও রবিবারের মধ্যে উত্তরে হাওয়া, এবং এই উত্তরে হাওয়া দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করছে, যার কারণে শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র সাতাশ তারিখ নয়, আঠাশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি ভোর রাতের দিকে তাপমাত্রা প্রায় বারো থেকে তেরো ডিগ্রি পর্যন্ত থাকতে পারে বলে সম্ভাবনা রয়েছে এবং সর্বদা তাপমাত্রা দুপুরের মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তেইশ ডিগ্রি। অ্যাকচুয়ালি দুপুরের মুহূর্তে যে আগে আমরা দেখেছি সাতাশ ডিগ্রি আঠাশ ডিগ্রি তা নয়, এখন থেকে তেইশ ডিগ্রি থাকারও সম্ভাবনা রয়েছে। অ্যাকচুয়ালি একটাই কথা বলা যায়, ধীরে ধীরে শীত কিন্তু আমাদের একেবারেই প্রচণ্ড বাড়তেছে পশ্চিমবাংলা ও বাংলাদেশের বিভিন্ন জেলাতে, এবং সাথে সাথে আমরা ঝাপটা হাওয়া দেখতে পাচ্ছি এবং ঝাপটা হাওয়ার যে গতিবেগ প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার রয়েছে আগামী তিন দিন। তো চলুন আবহাওয়াটি আরও একবার আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিই। সাতাশ তারিখ, আঠাশ তারিখ ও উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ, এই যে তিন দিনের মধ্যে আবারও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলা ও বাংলাদেশের মধ্যে সাতাশ তারিখে প্রচুর কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে এবং শীত আরও বাড়তে চলেছে, সাথে আবারও কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। আঠাশ তারিখেও সেম রয়েছে এবং তিরিশ তারিখের দিকেও কিন্তু প্রায় সাতাশ থেকে আঠাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া মাঝে মধ্যে উত্তরবঙ্গে থেকে দক্ষিণবঙ্গের দিকে এবং পশ্চিমবাংলা থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তগুলোতে হাড় কাঁপানো শীত বর্তমানে থাকছে এবং দুপুরের দিকে কিছুটা কুয়াশা কাটতে পারে। তবে সূর্যের তাপ একেবারেই ঝলমলিয়ে পাওয়ার সম্ভাবনা খুবই সীমিত, কারণ দুপুর একটা থেকে দুটোর মধ্যে, এর মধ্যে কিন্তু সকাল থেকে বেলা বারোটা পর্যন্ত কুয়াশাতে ঘেরা থাকার সম্ভাবনা রয়েছে আগামী তিন দিন। তো আপনারা ভিডিওটি কোন জেলা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আগামীকাল সকালে ভিডিওতে।